নজর রাখবো পরবর্তী সংবাদে। 3 দিনের শিশুর সফল অস্ত্রোপচার। হাঁপানিয়া হাসপাতালে সফল হলো তার অস্ত্রোপচার, এমনটাই জানিয়েছেন চিকিৎসকরা। তবে ঘটনার বিবরণে জানা যায়, আগরতলার আইজিএম হাসপাতালে জন্ম নেওয়া শিশুটির পেটের নাড়িভুঁড়ি সহ লিভার বুকের ডান দিকে ফুসফুসের জায়গায় চলে গেছে। তৎক্ষণাৎ আইজিএম হাসপাতাল থেকে তাকে রেফার করা হয় হাঁপানিয়া হাসপাতালে এবং সেখানে শিশু বিশেষজ্ঞ চিকিৎসক অনিরুদ্ধ বসাক তার সাথে যোগাযোগ করে দেখা যায় যে তিনি এই অপারেশন করেন এবং পরবর্তীতে সিদ্ধান্ত নেন যে দীর্ঘ 2 ঘন্টা ধরে এই অপারেশন চলবে এবং সেই অপারেশন ইতিমধ্যেই সফল হয়। অপারেশনে সফল এবং শিশুটির অস্ত্রোপচারও সুন্দরভাবে হয়েছে এবং সুস্থ রয়েছেন বর্তমানে সার্বিকভাবে শিশুটি, এমনটাই জানিয়েছেন চিকিৎসক এবং ওই শিশুর বাবা। কি বক্তব্য উঠে আসছে হাসপাতাল থেকে শুনুন।
সিডিএইচ বলতে মানে কনজেনিটাল ডায়াফ্রামেটিক হার্নিয়া যেটা বলি, এটা আমরা জেনারেলি লেফট সাইডে বোঝা যায়, ওটাকে আমরা বলি বকডালেক হার্নিয়া। তো আইজিএম এ বাচ্চাটা জন্ম হয়েছিল, ডেট অফ বার্থ ছিল 5 সেপ্টেম্বর। ওইখানে পেডিয়াট্রিশিয়ানরা দেখে এক্স রে করে বলেছে যে ওটা হয়তো কনজেনিটাল ডায়াফ্রামেটিক হার্নিয়া হতে পারে। তো এটা করে বাচ্চাটা রেসপিরেটরি ডিস্ট্রেস ছিল তখন, যখন হয়েছিল তখন বাচ্চাটাকে এনআইসিউতে এডমিশন ছিল, বাচ্চার আইজিএম এ এনআইসিউতে এডমিটেড ছিল বাচ্চাটা। ওখান থেকে এক্স রে দেখে আমাকে রেফার করা হয় suspecting as a suspected case of congenital diaphragmatic hernia right সাইডে। তো যখন আমার কাছে এলো এখানে হাঁপানিয়াতে, তখন এক্স রে দেখে তো আমি শিওর 100%, 99% শিওর ছিলাম যে রাইট সাইডের ডায়াফ্রামেটিক হার্নিয়া, যেটাকে আমরা বলি Morgagni hernia, which is very rare. তো এটা একটা রেয়ার কেস যেখানে রাইট সাইডে সব উঠে উঠে গেছিলো, রাইট সাইডের ইন্টেস্টিনাল মানে অ্যাবডোমিনাল কন্টেন্ট যেরকম লিভার, ইন্টেস্টাইন সব কিছু ডান দিকের ফুসফুসে উঠে গেছিলো এবং ডান দিকের যে লাংটা ছিল এটা খুব হাইপোপ্লাস্টিক, খুব ছোটো ছিল। তো তার জন্য বাচ্চার শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, সাইনোটিক স্পেল হচ্ছিল। তো তখন আমি ভর্তি করে I think within one day আমরা সব ইনভেস্টিগেট করে ইমার্জেন্সি অপারেশন করলাম, ডায়াফ্রামেটিক হার্নিয়া রিপেয়ার করলাম, লিভারটাকে নিচে নামানো হলো, যেখানে যেখানে যে যে জায়গা, যে যে ভিসেরাগুলো যেখানে থাকা দরকার ওখানে রেখে আমরা ডায়াফ্রামে যে ইয়েটা ছিল, ডিফেক্টটা ছিল, ওটা আমরা রিপেয়ার করলাম। এখন বাচ্চা এখন সুস্থ আছে, এখন মায়ের বুকে দুধই খাচ্ছে, স্বাভাবিক আছে বাচ্চা। সো এটা এই বাচ্চাটার মানে এটা বলার একটা ইয়ে হচ্ছে যে this is very rare case, কারণ Morgagni's hernia is very rare, ঠিক আছে? রাইট সাইডে যে ডায়াফ্রামেটিক হার্নিয়া হয় এটা খুবই রেয়ার। এই বাচ্চাটা একটা ত্রিপুরার মধ্যে ফার্স্ট কেস। ত্রিপুরাতে আমি অনেকগুলো কেস করেছি, সবখানে লেফট সাইডে হয়, যেটা আমরা বকডালেক হার্নিয়া বলি, which is very common, left posterolateral defect. এখানে ছিল এটা মর্গাগনি হার্নিয়া, রাইট সাইডের anteromedial defect, very very rare. So এটা একটা ভালো কেস হলো, প্লাস সাকসেস স্টোরি বলতে পারেন। টিএমসিতে খুবই ভালোভাবে হলো, সবার কোঅপারেশন ছিল। Without everyone support it was impossible task for me. So হ্যাঁ, টিএমসি এটা সত্যি পুরো টিমকে আমি ধন্যবাদ জানাবো।
এটাই।
না, মূলত এই যে আপনি বলছেন আপনাদের ভাষায়, ডাক্তারি ভাষায়, মানে কি হয়েছিল, মানে
এটাতে পেটের মধ্যে।
আপনারা শুনলেন যে বক্তব্য উঠে আসছে চিকিৎসকের পক্ষ থেকে। মূলত শিশুটি বর্তমানে সুস্থ রয়েছেন এবং কঠিন অপারেশন হয়, তবে অপারেশন সফল হয়েছে। অস্ত্রোপচার হওয়ার পর শিশুটি বর্তমানে সুস্থ রয়েছে, এমনটাই জানিয়েছেন চিকিৎসক। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।